ছিলাম অন্ধকারে। আমার চাঁদের আলো হ্যাঁ তুই ভালো,
সত্যি?
চাঁদের আলো হ্যাঁ তুই ভালো, আমায় কেনে ডাকে রে। আলো সেরেছিলাম অন্ধকারে। ওই আমি যেই দিকে তাকাই শুধু আলো দেখিতে পাই, আলো কোথায় গিয়ে পাই। ওই আমি যেই দিকে তাকাই শুধু আলো দেখিতে পাই, আলো কোথায় গিয়ে পাই। আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার মন গিয়াছে দেহের আগে, মন গিয়াছে দেহের আগে, বিধির বান কাঠিয়া রে।
আপনি যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসেন, আপনার বিশেষ প্রয়োজন।
আলো সেরেছিলাম অন্ধকার।
হাবু ভাই,
হই আলোর মুখে রোহাসি যেন পূর্ণিমা শশী, আমার মনে হয় উদাসী। হই আলোর মুখে রোহাসি যেন পূর্ণিমা শশী, আমার মনে হয় উদাসী। আলোয় আমার মন প্রাণ নিয়েছে হরিয়া, আলোয় আমার মন প্রাণ নিয়েছে হরিয়া, হই আমার মন গিয়াছে দেহের আগে, মন গিয়াছে দেহের আগে, বিধির বান কাঠিয়া রে। হ্যালো সেরেছিলাম অন্ধকারে।
কুমার, ওরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, ওরে বর্ষি করণ তাবিজ দিয়া প্রাণে মারিলা।
তাই
এই অন্তরেতে পীড়িতের মায়া লাগাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বর্ষি করণ তাবিজ দিয়া প্রাণে মারিলা। অন্তরেতে পীড়িতে মায়া লাগাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়।
কাজল দিলাম দুই নয়নে, সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে, সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। ভালোবাসার কোন রঙে আমায় রাঙাইলা, তুমি ছাড়া হায় প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় প্রাণে বাঁচা দায়। অনেক দিনের মন আশা পূর্ণ হইল বুঝি, দমে দমে তাই তো আমি তোমায় বন্ধু খুঁজি। অনেক দিনের মন আশা পূর্ণ হইল বুঝি, দমে দমে তাই তো আমি তোমায় বন্ধু খুঁজি। ভালোবাসার কোন রঙে আমায় রাঙাইলা, তুমি ছাড়া হায় প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। চলো ওখানে গিয়ে আমরা একটু বিশ্রাম নেই।
হ্যাঁ তাই তো, চলো।
বাহ বাহ, ঠিক সময় এসেছি আর কুমারকেও পেয়েছি।
কুমার,
সেনাপতি মহাশয়, আপনি এখানে কেন? আপনি এখান থেকে চলে যান।
আমি এখানে এসেছি তোমার পিতার আদেশে তোমাকে চিহ্নিত করে রাজপ্রাসাদে নিয়ে যেতে।
কি আমি কি কাপুরুষ যে বিনা যুদ্ধ করে বন্দিত শিকার? আমার দেহে এক বিন্দু রক্ত হটকে আমি করব না বন্দিত শিকার।
বালক হয়ে আবার বন্দিত্ব শিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সাথে যুদ্ধ করতে চাও, কিন্তু কি করব, আমি যে নিরস্ত্র।
এই নাও অস্ত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আসো দেখি, ফলের পর্যায়ে হোক।
আসো দেখি।
কুমার,
এই কে আছে?
সেনাপতি মহাশয়, দয়া করে দয়া করে আপনি কুমারকে ছেড়ে দিন। বন্দি করতে হলে আপনি আমাকে করুন।
না না আলো,
বন্দি করো এই কুমারকে।
এই ভোল্টেজ নাই, আবার লাইটিং জ্বালাও কোন কারণে?
সেনাপতি মহাশয়, আপনার দুটি পায়ে ধরে বলছি, দয়া করে আপনি কুমারকে ছেড়ে দিন।
চুপ কর শয়তানি। তোমার এই ভুবন বোলানো রূপ দিয়ে প্রেম কুমারের মাথা কেটে বসেছো, আর আমার কাছে চাইছো ক্ষমা। ক্ষমা তোমার নেই।
সেনাপতি সাহেব,
পাখি নিয়ে যাও।
তবে আপনিও জেনে রাখবেন সেনাপতি মহাশয়, যেদিন এই সারা রাষ্ট্রের ভার আমার হাতের মুঠোয় এসে দাঁড়াবে, সেই দিন আমি আপনার বিচার করব। তিলে তিলে কথাটা মনে রাখবেন।
কুমার,
কুমার, সেই সুযোগ আর নাও আসতে পারে।
ওগো ঠাকুর, আমার কুমার যেদিকে গেছে আমিও যে সেই দিকে যাব। কুমার।